আমরা নারী, আমরা সবই পারি। না হলে দেখেন এই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে এত গরমের মধ্যে আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিনই রান্নাঘরে রান্না করেই যাচ্ছি। আসলে আমরা নারীরা সংসারকে ভালোবাসি বলেই হয়তো এত কষ্ট করতে পারি, কিছুই মনে হয় না। তো যাই হোক, আজকে সারাদিন এত গরমের মধ্যে কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম, সারাদিনটা আমার কিভাবে কাট, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেক ভালো লাগবে। এই তো সকালে নাস্তা করেই বস্তাতে আম ছিল, মানে বাগান থেকে নিয়ে এসেছিল বস্তাতে করে, তো আমি একটা একটা করে সব নিচে রেখে দিলাম। আসলে বস্তাতে থাকলে তো আম পচে যাবে। এরপর বস্তা থেকে পেঁপেগুলো বের করে নিলাম। তারপরে এই তো সব কিছু নাস্তা রেডি করে নিচ্ছি। আসলে এইগুলো সব আমি বক্সে করে সব কিছু গুছিয়ে পুকুরে পাঠিয়ে দেব। মনির বাবার আজকে কয়েকটা ফ্রেন্ড আসবে আর তারা বাসায় আসবে না, এই জন্য পুকুরেই বলেছে সব নাস্তাগুলো পাঠিয়ে দিতে। এছাড়াও আমাকে বলেছে কোল্ড কফি বানাতে। আসলে গরমের সময় এটা তো অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমি সব কিছু বানিয়ে রেডি করে নিয়েছি। এখন বাটিতে করে আর এই তো এইগুলো ফ্লাক্সে করে দিয়ে পাঠিয়ে দেব। আসলে এই নাস্তা গুছাতে সবকিছু ঠিকঠাক করতে আমার কিন্তু অনেক সময় চলে গেছে। এরপরে এই তো ঝড়ে অনেকগুলো আম পড়ে গিয়েছিল আমাদের বাগানে, তো ভাবলাম একটু আচার করব। এই জন্য এই তো আমগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে কেটে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন রোদে দিয়ে দেব। এরপরে আলু ও পটল ভাজি করব। এই জন্য আলু পটলগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে লবণ ও হলুদ দিয়ে এইভাবে একটু ভাপ দিয়ে এরপর তেলে দিয়ে নেব। আর এই তো রান্না বসাতেই অনেক দেরি হয়ে গিয়েছে, এই জন্য গ্যাসে মাছটা বসিয়ে দিয়েছি। এটা রুই মাছ ছিল, আর এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। গ্যাসের চুলায় রুই মাছ হচ্ছে আর রাইস কুকারে ভাত হচ্ছে। এরপরে এই তো ইলেকট্রিক চুলায় আলু ও পটল ভাজি হচ্ছে। আসলে আমি এই রকমই করি, যখন সময় থাকে না, অনেক কম সময় থাকে হাতে, তখন আমি তিন চুলায় তিনটা দিয়ে দেই। আর এই তো তিন চুলায় তিনটা হচ্ছে। এরপরে আমার অনেক পছন্দের মাছ পাঙ্গাস মাছগুলো ধুয়ে নিচ্ছি। আসলে সাইজে অনেক বড় ছিল, এই জন্য আমি মধ্যখান থেকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর রুই মাছ হয়ে গেলে এই তো গ্যাসের চুলায় আমি পাঙ্গাস মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে পাঙ্গাস মাছগুলো খুব ভালোভাবে কষালেই খেতে বেশি ভালো লাগে, না হলে একটা কেমন যেন লাগে। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ সব রান্না হয়ে গিয়েছে সময় মতো। আসলে তিন চুলাই দিয়ে খুব তাড়াতাড়ি রান্না করেছি আজকে, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল। এছাড়াও সব রান্নাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে হাতে তেমন সময় ছিল না। আমি কিন্তু ডাল ও আমও রান্না করেছিলাম, মানে আমের টক করেছি। আসলে এখন আমের সময় আর আমের টক খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এই তো আলু পটল ভাজি, আম রান্না, মসুরের ডাল, রুই মাছ ও পাঙ্গাস মাছ, এটা তো আমার অনেক বেশি পছন্দের। আর আমি এই মাছটা যেদিনই রান্না করি আমার ঝামেলাটা কিন্তু আরো বেশি বেড়ে যায়, কারণ আসলে মনির বাবা কিন্তু পাঙ্গাস মাছ খায় না। আর যেই দিনই আমি পাঙ্গাস মাছ রান্না করি আমাকে অন্য যে কোনো তরকারি করাই লাগে। এই জন্য এই তো আমার জন্য পাঙ্গাস মাছ আর মনির বাবার জন্য রুই মাছ রান্না করেছি। আর আমের টকটা দেখতেই পাচ্ছেন, সত্যি খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর এত তাড়াহুড়া করে রান্না করেছিলাম, ভাবছিলাম রান্না করব না, আবার ভাবলাম যে না করি, একটু খেতে ভালোই লাগবে ডাল দিয়ে, এই জন্য অনেক তাড়াহুড়া করে রান্না করেছি। তারপরেও আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করেছে।
এরপর এই তো গরুর মাংস ছিল ফ্রিজে রান্না করায়, এটা গরম করে নিলাম। আসলে আমার মেয়ে তো তেমন মাছ খায় না, এই জন্য গরুর মাংসটাও গরম করে নিলাম। আসলে একটা পরিবারে একজনের পছন্দ কিন্তু সবার সাথে মিলে না, এই জন্য ভেবে চিনতে সবার পছন্দ মতোই সবকিছু করা লাগে, আর এই জন্য কিন্তু কাজটাও বেশি হয়ে যায়। তো যাই হোক, এই তো রান্না বান্না সেরে আরও যে বাকি কাজগুলো ছিল, এই তো আমাদের পুকুর থেকে ছুটি নিয়ে এসেছিল, আরও অনেক বেশি ছুটি ছিল, তো অনেক মোটা মোটা ছিল, তো সেইগুলো ওই মামাকে দিয়ে দিয়েছি। আর তার মধ্য থেকে যতটুকু নেওয়ার পাতলা দেখে নিয়েছি, তার মধ্যেও মোটার থেকে গিয়েছে। আর এই তো আমাদের গাছের কলা, সেটাও রেখে দিলাম। এরপর এই তো আবারও বাগান থেকে পেঁপে নিয়ে এসেছিল, তো সেইগুলো ঢেলে রেখে দিলাম। এরপরে সব কাজ গুছিয়ে দুপুরে খেয়ে একটু রেস্ট করে এই তো বিকেলের নাস্তা আবার শুরু করে দিয়েছি। কিন্তু আজকে বিকেলে তেমন কিছুই বানাইনি, আসলে অনেক দেরি হয়ে গিয়েছিল আর অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্যই আর কি। ছেলেকে শুধু আমের জুস বানিয়ে দিয়েছিলাম। আর এই তো পেঁয়াজু সিঙ্গারা মনির বাবা কিনে নিয়ে এসেছিল, সেইগুলোই খেয়ে নিলাম। আসলে যেই গরম পড়েছে, সত্যি কথা বলতে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না, রান্না করতেও ইচ্ছে করে না, কিন্তু কিছুই করার নেই, আমরা গৃহিণী, আমাদেরকে তো রান্না করাই লাগবে, এইটাই আমাদের চাকরি, এইটাই আমাদের দায়িত্ব বলাই যায়। আর এই তো সন্ধ্যার পর সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আসলে এইটাই সবচেয়ে খেতে বেশি ভালো লাগে এই গরমে। আর আমার ছেলে তো একটা আইসক্রিম পাগল, সে আইসক্রিম দেখলে আর একটুও থেমে থাকবে না। তো এই তো ছিল আমার সারা দিনের কাজকর্ম। আসলে শুধু এটা যে আমার তাই না, প্রত্যেকটা গৃহিণীর একই অবস্থা গরমের মধ্যে। তো যাই হোক, এই তো ছিল সারা দিনের ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।